আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গরমের আরাম সুতি থ্রি পিস, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, আর দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়, আমাদের আর ফোন দিতে না ভাই জয়পুরীর ভিডিওটা দেন, এই জন্য বলি শেয়ার দিয়ে রাখবেন, যে সময় পান ভিডিওটা দেখে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন, সরাসরি দোকানে এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর। যারা বাসায় ব্যবসা করেন অনেক আপারা, আমি বলবো এই থ্রি পিস গুলো নিতে পারেন, খুবই ভালো থ্রি পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সেলোয়ার আড়াই গজ, বডি ফ্রি সাইজ, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে নিবেন। অনেক আইটেম অনেক ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার দেখেন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনার চাইলে এখান থেকে এখান থেকে টিক চিহ্ন টিক চিহ্ন দিয়ে নিতে পারবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন। দেখেন ডিজাইন গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, আর যারা ভাঙ্গা নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা। যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা, যারা সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন মেকআপ বক্স, এই থ্রি পিসটা পরলে আপনাদের আর মেকআপ দিতে হইব না, এটা এমনি সুন্দর দেখা যায়। দেখেন ডিজাইনটা কত ইউনিক, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন। সবাই রিকোয়েস্ট করবো ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখবেন এই কারণে জানি ভিডিওটা হারায় না যায়। কি জন্য অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন ভাই জয়পুরের ভিডিওটা একটু দেন, খুঁজে পাইতেছি না। যদি আপনি শেয়ার করে রাখেন ভিডিওটা আর আমাদের কাছে চাইতে হইব না, আপনি সময় মতো দেখে নিতে পারবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন, এই যে ডিজাইনটা দেখেন, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ দেখার মতো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। যারা সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ভাঙ্গা নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এই ডিজাইনটা দেখেন, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। সেট নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গাও নিতে পারবেন। যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন পাঁচশো পঞ্চাশ টাকা পিস, যারা সেট ধরে নিবেন দশ টাকা করে কম পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন দেখেন। এটা তিনটা কালারে চারটা সেট, যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এইসব ড্রেস সর্বোচ্চ দুই দিন তিন দিনের বেশি থাকে না, দুই দিন তিন দিনের বেশি থাকে না। যারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, চারটা করে কালার আছে, সেট ধরে নিতে পারবেন। চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। যারা ভাঙ্গে ভাঙ্গে নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা, যারা সেট ধরে নেবেন পাঁচশো চল্লিশ টাকা করে পড়বো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের বিপরীত পাশের মার্কেটটাই দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।